যোগদান করলেন কেন?
আমার তৃণমূল দলটা ভালো লেগেছে, ওই জন্যই তৃণমূল দলে জয়েন করেছি। পৌর পৌর সভাপতি সবাই, শ্যামনগর একশো ছ নম্বর বুথ।
কোন এলাকা থেকে জয়েন করলেন? তা হঠাৎ করে তৃণমূলে আসার চিন্তা ভাবনা হলো কেন? নওশাদ সিদ্দিকী তো গতকাল এই ভাঙড়ের অবজারভার হিসেবে দায়িত্ব নিয়েছে,
আমার বুথে আমার ছেলেপিলেরা আমার উপরে প্রেশার দিচ্ছে, ওই জন্যে আমি বাধ্য হয়ে
কিসের জন্য প্রেশার দিচ্ছে?
কাজকর্মের দিক দিয়ে মোটামুটি প্রেশার দিচ্ছে যে আমার উন্নয়নের দিক দিয়ে, যে আমার নিজে গাড়ির টাকা দিয়ে আমি ঢালাই করতে হচ্ছে, সেগুলো মোটামুটি আমি চাচ্ছি যে শওকত ভার নিয়ে মোটামুটি দলটা করবো।
ভাঙড়ের বিধায়ক বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কোনো উন্নয়ন করেননি এলাকায়?
না, আমার চোখে তো দেখতে পাচ্ছি না।
তা শওকতদার হাত ধরে উন্নয়ন পাবে আশা করছেন?
হ্যাঁ, আশা করছি।
কতজন জয়েন করলেন আজকে?
ও ষাট জনা
আপনি কি দায়িত্বে ছিলেন?
সভাপতি দায়িত্ব,
আগামী দিন মানে কিভাবে কাজ করবেন এলাকায়?
মানুষের হয়ে কাজ করবো, জনগণের হয়ে এলাকার।
আপনার কি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো চাপ দেওয়া হয়েছে দলে আসার জন্য?
না না না, হ্যাঁ, সবাই উন্নয়নের জন্যে এসেছি।
মানে আপনি স্বইচ্ছা উন্নয়নের জন্য এসেছেন? কি নাম আপনার?
রুহুল আমিন বিশ্বাস।
বাংলা ভাষায় কথা বললে যেভাবে হয় তাদের বাংলাদেশে পাঠানো হচ্ছে, না হলে তাদের বিভিন্ন জেলে ঢোকানো হচ্ছে। বিজেপির ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে প্রত্যেকটি জায়গায় এই নোংরা খেলা হচ্ছে। আমরা তীব্র নিন্দা করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যতদিন না পর্যন্ত এই বাঙালিদের উপর অত্যাচার বন্ধ হবে ততদিন তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস বসে থাকবে না। এর বিরুদ্ধে তীব্র লড়াই, তীব্র আন্দোলন সংগঠিত হবে গোটা বাংলা জুড়ে এবং বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং তাদের যারা দোসর আছে তাদেরকে বাংলা থেকে আমরা উৎখাত করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
আপনি এদিকে যুবকদের নিয়ে র্যালি করছেন আর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জনসংযোগ করছেন ভাঙড়ের একাধিক জায়গায়।
শোনো, নওশাদ সিদ্দিকী একজন হোমিওপ্যাথি ডাক্তার, ডাক্তার আসে মাঝে মধ্যে কিছু কাগজপত্র প্রেসক্রিপশন করে, সেই প্রেসক্রিপশনে কোনো ওষুধ উনি লেখেন না, উনি প্রেসক্রিপশন করে পকেটে নিয়ে চলে যায়। আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, যে কাগজগুলো উনি নিয়ে গেছে গত ছ মাসে একটা মানুষের কোনো উপকার করেছেন আমাকে দেখান। আজকের আমার পাশে রুহুল আমিন বলেছে তার বুথে কোনো কাজ হয়নি। শুধু এটা নয়, ভাঙড়ে তিনশো খানা বুথে তিনশো ফুট রাস্তা করতে পেরেছে, অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, করতে পারিনি। ভাঙড়ে কোনো কালভার্ট কোনো ব্রিজ করতে পেরেছে? পারেনি। ভাঙড়ে কোনো উন্নয়ন করতে পেরেছে? পারেনি। একটা কাজ করতে পেরেছে, ভাঙড়ে যুব সমাজের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে ভাঙড়কে অশান্তি করেছে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে খুন করেছে। এই কাজটা নওশাদ সিদ্দিকী করেছে, এর বেশি গোটা ভাঙড়ে কিচ্ছু করতে পারেনি। শুধুমাত্র ধর্মের আবেগ তৈরি করে ভাঙড়ের মানুষকে বোকা বানিয়েছে। নিজের জন্মস্থানে ভোটে জিততে পারে না, বুথে জিততে পারে না, অঞ্চলে জিততে পারে না, ব্লকে জিততে পারে না, বিধানসভায় জিততে পারে না, আর ভাঙড়ের মানুষকে বোকা বানিয়ে এখান থেকে vote নেওয়ার চেষ্টা করছে। কিন্তু একবার মানুষ বেলতলায় একবার যায়, বারে বারে যায় না, নেড়া বারে বারে বেলতলায় যায় না। ভাঙড়ের মানুষ একবার বেলতলায় গিয়েছিল, আর ভাঙড়ের মানুষের বেলতলায় যাবে না। তাই নওশাদকে প্রস্তুত থাকতে বলবো যে আগামী দিনে তলপি তালপা গুড়িয়ে রেডি করুন, যে मौसम अभी बहुत खराब है, घरे जाने के लिए तैयार करो, जल्दी जल्दी आप लोग घर में जाएंगे, এটাই আমি মনে করি।
তা আপনি এদিকে মনে করছেন তবলি তবলা গুছিয়ে নিয়ে তিনি বাড়ি যাবেন, আর গতকালই রাজ্যের বিভিন্ন বিধানসভায় তিনি পর্গের তিনি পর্যবেক্ষক হয়েছেন।
ভারতবর্ষের পাঁচশো ছিয়ানব্বইখানা পার্টি আছে, উবুর করা পার্টি, কাথোয়া পার্টি, দাঁড়ানো পার্টি, শোয়া পার্টি, বসা পার্টি, হাঁটা পার্টি, অনেক পার্টি আছে, এ তার মধ্যে একটা। আমি কথাটা এই কারণে বললাম, এরম পার্টি অনেক ভারতবর্ষে আছে, ভোটটা হতে দিন। ভাঙড় বিধানসভা থেকে শেকড়টা আমরা উপড়ে দেবো, এটা ভাঙড়ের মানুষ দেবে, কি দেবেন তো সবাই নাকি? ভাঙড় বিধানসভাতে শেকড়টা উপড়ে দেবো, শুধু সময়ের অপেক্ষা। যত কমিটি করুক, আজকের গোটা বাংলাতে আমি বলি দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে আমরা তো একুশের আগে থেকে শুনছি যে উনি খালি কমিটি করছে। এই কমিটি কি লাভটা হয়েছে? সিপিএম এর সঙ্গে একটা ডুবো জাহাজের সঙ্গে উনি জোট বাঁধছে, কংগ্রেসের মতো একটা ডুবো জাহাজের সঙ্গে উনি জোট বাঁধছেন, লাভটা কি হবে? লাভ কিছু হবে না। বাংলার মানুষ জানে এই মুহূর্তে যদি বাংলায় বিজেপির সঙ্গে যদি কেউ বুক চিতিয়ে লড়াই করে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।